আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার সঙ্গে সাড়ে পাঁচশো মিলিমিটার বৃষ্টির আভাস, দেখুন বিস্তারিত। আগামী তিন মাসের মধ্যে দেশের উপর দিয়ে তীব্র তাপপ্রবাহের আভাস দিয়েছে বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর। তীব্র তাপপ্রবাহের সময় দেশের সর্বোচ্চ তাপমাত্রা প্রায় বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। আবহাওয়া অধিদপ্তরের পরিচালক ও বিশেষজ্ঞ কমিটির চেয়ারম্যান মোহাম্মদ মুমিনুল ইসলামের দেওয়া মার্চ থেকে মে মাসের পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর সবার আগে এমন সব গুরুত্বপূর্ণ তথ্য পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন। ধন্যবাদ। আবহাওয়া অফিস জানায়, আগামী তিন মাসের মধ্যে তীব্র কালবৈশাখী ঝড় ও তীব্র তাপপ্রবাহ হতে পারে। তীব্র তাপপ্রবাহের সময় সর্বোচ্চ তাপমাত্রা একচল্লিশ দশমিক নয় ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠতে পারে। এছাড়া সাগরে দুই থেকে তিনটি লঘুচাপ থেকে একটি ঘূর্ণিঝড়ে রূপ নিতে পারে। সেই সঙ্গে আগামী তিন মাসের মধ্যে সাড়ে পাঁচশো মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। আবহাওয়া অধিদপ্তর আরও জানায়, মার্চ মাসে স্বাভাবিক বৃষ্টিপাত হলেও এপ্রিল ও মে মাসে মাঝারি থেকে ভারী এবং অতি ভারী বৃষ্টি হতে পারে। মার্চ, এপ্রিল ও মে এই তিন মাসে সর্বোচ্চ বৃষ্টিপাত হবে সিলেট বিভাগে। এ বিভাগে মার্চ মাসে একশো দশ থেকে একশো তিরিশ মিলিমিটার, এপ্রিলে দুইশো আশি থেকে তিনশো বিশ মিলিমিটার এবং মে মাসে চারশো নব্বই থেকে পাঁচশো চল্লিশ মিলিমিটার বৃষ্টিপাত হতে পারে। মার্চ থেকে মে মাসে যেমন থাকবে আবহাওয়া। এক, সামগ্রিকভাবে দেশে স্বাভাবিক বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। দুই, বঙ্গোপসাগরে দুই থেকে তিনটি লঘুচাপ সৃষ্টি হতে পারে, যার মধ্যে একটি নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। তিন, দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিক অপেক্ষা বেশি থাকতে পারে। চার, দেশে পাঁচ থেকে আট দিন বজ্র ও শিলাবৃষ্টি সহ হালকা থেকে মাঝারি ধরনের এবং দুই থেকে তিন দিন তীব্র কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। পাঁচ, দেশে চার থেকে সাতটি মৃদু থেকে মাঝারি এবং দুই থেকে চারটি মাঝারি থেকে তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে পারে।